ক্রিকেটে এমন করাটা কি ঠিক? আপনারাই কমেন্ট করে জানাবেন। ডিজে ভাই মানে উল্টাপাল্টা সেলিব্রেশন।
প্রত্যেকটা ভিডিও দেখি আমি,
এইটা হলো কুষ্টিয়া জেলার বেস্ট কালাভুনা, কোথায় পাওয়া যায়? আর আজকের এই দারুণ মাঠে কিন্তু টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। আসসালামু আলাইকুম। বাইক ছাড়া হেঁটে হেঁটে আমি হেলমেট নিয়ে আসলে যাচ্ছিটা কোথায়? আচ্ছা ভাই বলতেছি, তার আগে বলেন ক্রিকেটারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি? প্রথমত ফিটনেস, দ্বিতীয়ত প্র্যাকটিস।
সঠিক বলেছেন।
আর আমার যে ফিটনেস, অনেকে আমাকে দেখে বলে ভাই তুই তো গাঁজাখোর। নিজের ফিটনেস আসলে ঠিক করার জন্য জিমে ভর্তি হয়েছি। আমার মোটা বন্ধু সে কিন্তু ফিটনেস শুরু করে দিয়েছে। আমার বন্ধু পপি সে কিন্তু দারুণ মানুষ, তাকে বলতেছি বেটা তুই যদি চিকন হতে চাস তুই খালি দৌড়া, তো ওটাই কিন্তু সে করতেছে। মোটামুটি দেড় ঘন্টার মতো জিমে ছিলাম, তারপরে অপির বাসার সামনে চলে আসলাম। অপিকে নিয়ে আসলে এক জায়গায় যাইতে হবে আমার। এদিকে দেখি অপি তার প্রিয়তমার সাথে চ্যাটিং এ ব্যস্ত। প্রিয়তমা বলেছে অপি বাবু তুমি একটু আস্তে বাইক চালাও, কে শুনে কার কথা। অপি একদম বললো হ্যাঁ মার খাড়া টান। অপি কিন্তু খাড়া টান দিয়েছে। আমাদের আসলে গন্তব্য ষোলো দাগ, যেখানে খেলা হচ্ছিল। আপনারা দেখছেন যে আমি একটা সুন্দর ভিডিও করছিলাম। তো বর্তমানে আছে আমাদের ঈশ্বরদীর পোস্ট অফিস মোড়ে। আর ঈশ্বরদীর পোস্ট অফিস মোড়ে যখনই আসবেন আপনারা দেখতে পাবেন আমাদের ঈশ্বরদীর বসুন্ধরা সিটি। আমাদের এখান থেকে ষোলো দাগ হলো চোদ্দ কিলোমিটার দূরে। এদিকে একটা দারুণ ঈশ্বরদীর জায়গা আছে, সেটা হলো এইটা। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। সুন্দর একটা রাস্তা উপভোগ করতে করতে চলে আসলাম আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নামে পরিচিত। মূলত ভেড়ামারা যদি আমাদের যাইতে হয় অবশ্যই রূপপুর দিয়েই কিন্তু যেতে হবে। আর রূপপুরে আসলে অবশ্যই আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা দেখতেই হবে। আর কুষ্টিয়া জেলাতে ঢুকতে হলে আমাদের একদম লালন শাহ সেতুতে উঠতে হবে। লালন শাহ সেতুতে কিন্তু টোল ভাড়া দশ টাকা মাত্র। হাতে দশ টাকা নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি সেই ষোলো দাগের উদ্দেশ্যে। লালন শাহ সেতু যদি না থাকতো আমাদের প্রায় তিনশো কিলোমিটার ঘুরে এসে কিন্তু এই ষোলো দাগে আসতে হতো। তার মানে বুঝতে পারছেন একটা ব্রিজ কতটা ইম্পর্টেন্ট একটা এলাকার সাথে কানেকশন করার জন্য। যেহেতু দুপুরে খাওয়া দাওয়া হয়নি তাই আমরা প্ল্যান করলাম আমরা এখন হোটেল লেক ভিউ যাব। আমার মোস্ট ফেভারিট একটা জায়গা, এখানে কিন্তু খাবারগুলো দারুণ হয়। এইখানকার অ্যাড্রেস হলো পাম্প হাউস মোড়, ভেড়ামারা বা বাহিরচর। এইখানে আসার আসলে দুইটা কারণ, এক হলো এখানকার খাওয়ার দারুণ, আর দুই এই যে আনারুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমি নিঃসন্দেহে বলতে পারি এইখানকার খাবারটা খুবই দারুণ এবং এইখানকার যে কর্মচারীগুলো আছে সবার ব্যবহার একদম দশে দশ। এখানে এসে আপনারা খাওয়ার মান নিয়েও হতাশা হবেন না এবং এখানকার স্টাফদের ব্যবহারেও আপনারা হতাশা হবেন না। এই হোটেলে কারা কারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানকার আনারুল ভাই আমার কিন্তু ভিডিও দেখে, সে বলছে ভাই আপনারা কোথায় যাচ্ছেন? আমি বললাম ভাই আপনাদের পাশে তো খেলা হচ্ছে। তো বলতেছে ভাই এত পাশে খেলা হচ্ছে তাহলে চলেন আমি আপনাদের সাথে যাব। আরেকটা মজার ঘটনা হলো যে এই যে পুলিশ ভাই দেখেন কি বলে,
প্রত্যেকটা ভিডিও দেখি আমি, যদিও লাইক সাবস্ক্রাইব না করি আর কি, বাট দেখি আমি, আমি অবশ্যই ভিডিও দেখি।
ভালো লাগলো ভাই, দেখাটাই অনেক বড় ব্যাপার। Thank you, thank you.
ঠিক আছে ভাইয়া, খেলা হলে অবশ্যই ডাক দিবেন, আমি আপনার টিম থেকে খেলি আর না খেলি যা পারি পারি।
ইনশাল্লাহ আসি। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
হোটেল লেক ভিউ থেকে মাঠটা একদমই কাছে, তো মাঠের কাছাকাছি আমরা চলে আসছি। দারুণ একটা পরিবেশ কিন্তু দেখা যাচ্ছে। বাহিরচর উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু আজকে খেলা হবে। দেখা যাচ্ছে কত দর্শক এখানে, কিন্তু আজকে DJ Rony ভাই খেলবে।
মূলত এখানে আসার দুইটা কারণ, এক হলো এখানে ঈশ্বরদীর টিম আজকে খেলবে, আর দুই এখানে DJ Rony ভাই সে ব্রাহ্মণবাড়িয়া থেকে খেলতে আসবে। আসলে আমরা একটু লেট করে ফেলাতে আমাদের প্রথম ইনিংসের একদম শেষে আসছি। ব্যাট করতেছিল এদিকে রনি ভাই, DJ Rony ভাইয়ের ব্যাটিং দেখতে পাই না, সে কিন্তু আগে আউট হয়ে গিয়েছিল। এই টুর্নামেন্ট কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, অনেক তারকা প্লেয়ার আসতে সামনে আরো আসবে। এদিকে DJ Rony ভাই কিন্তু পানি নিয়ে মাঠে যাচ্ছে। DJ Rony ভাইকে বলছিলাম ভাই আপনি ঈশ্বরদী আসলে আমাকে জানাবেন, যেহেতু ঈশ্বরদীর পাশেই ভেড়ামারা, তো সেখানে আসছে। DJ Rony ভাই বলছে তোমাদের এলাকাতে আসলাম। তো আসলে DJ Rony ভাই খেলা দেখতে আসছে মূলত আজকে। আরআরবি থ্রি ডন্স ঈশ্বরদী একশত উনআশি রান করছে, একশত আশি টার্গেট দিছে।
তো দেখা হয়ে গেল DJ Rony ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের ঈশ্বরদীর টিমে খেলতে আসছে। কেমন লাগছে আমাদের ঈশ্বরদী আগেটা বলে?
আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমাদের সুলমান ভাই অনেক ভালো মানুষ, আপনাদের এলাকার মানুষ অনেক ভালো ভাই। আর সত্যি কথা বলতে না না ঘুরলেও আমি সকালবেলা কিছুটা ঘুরছি।
ঘুরতে তো পারলেন না এখন পর্যন্ত।
এই এলাকার মানুষের আদর আপ্যায়ন অনেক ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ থাকলে বুঝতে পারতেন দু একদিন।
ইনশাল্লাহ যদি আল্লাহ চাই আবার আসবো ইনশাল্লাহ।
তাহলে কবে আসবো আপনাদের এলাকায় টিম নিয়ে বলেন?
আপনি যে কোনো সময় আসতে পারেন, আমরা ব্রাউন ক্রিকেট টিম আপনাদের জন্য প্রস্তুত, যে কোনো সময় খেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, খুব জলদি আজকে বেস্ট অফ লাক ইনশাল্লাহ আসবো ভাই।
অনেক এনজয় হবে, আমাদের এখানে আসেন ইনশাল্লাহ।
আর আজকের ম্যাচের জন্য অল the best ভাই।
অবশ্যই অবশ্যই।
আমার খুবই পছন্দের একটি মানুষ আমাদের ঈশ্বরদীর লিজেন্ড রনি ভাইকে দেখলাম। এদিকে একশত আশি রানের টার্গেটে অলরেডি কিন্তু আরআরপি থ্রি ডন্স মাঠে নেমে গিয়েছে। আরেকটা কথা বলতেই ভুলে গেছি, এই মাঠে কিন্তু আজকে আরআরপি থ্রি ডন্সের হয়ে খেলতেছে মাগুরার ইমন ভাই, আমার মোস্ট ফেভারিট একটা পার্সন।
কম বক্সে এসে হাজির হবেন এবং ক্যাচের সম্ভাবনা এবং আউট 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 ট্রফিতে।
আমাদের ঈশ্বরদীর আরো একটি লেজেন্ড the বলার রনি ভাই, দারুণ মনের মানুষ এবং দারুণ ক্রিকেটার। আজকের ম্যাচে আরআরপি থ্রি ডন্সের প্রতিপক্ষ খুব একটা ভালো না এবং তারকা প্লেয়ার না থাকায় দর্শক তেমন হয়নি এবং খেলাটাও একঘেয়েমি হয়ে গেছে, বলতে গেলে একতরফা খেলা হচ্ছে। মাঠে বসে খেলা দেখার একটা অন্যরকম মজা আছে। তো কারা কারা মাঠে বসে খেলা দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য তো ভিডিও বানাই, তো ফলো দিচ্ছেন না কেন? দ্রুত ফলোতে টিপ মারেন।
অসাধারণ নিশ্চিত চার থেকে দলকে রক্ষা করলেন।
এর বলে আউট হলে জানে যে নাচবে, এই জন্য ভয়ে এর বলে আউট হচ্ছে না, সব ঠিক আছে। এক উইকেট দরকার তোমার।
মাঠে যখন যাই এই মাত্র করলেন।
লাস্ট বলে আর কিছু করবে না, ডাইরেক্ট আউট।
এটাই কিন্তু সেলিব্রেশন করতে চাইছি আমরা।
এই তোমরা কি আমার ভিডিও দেখো? ভালো লাগে? Thank you, thank you.
R R B three dons একদমই হেসে খেলে কিন্তু জিতার পথে চলে আসছে। অপির একটা কাজ পড়াতে আমি শেষ পর্যন্ত থাকতে পারিনি। তো ভিডিও কিন্তু আপনাদের জন্য বানায়, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার দিতে বলবেন না। Love you.